আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখা যাচ্ছি যে নাবিস্কো সুইটি বিস্কুট যেটা, এটা নিয়ে অনেক জালিয়াতি হইতেছে। এখন এটা কোম্পানির লোকে করতেছে নাকি দোকানদার করতেছে তা বলতে পারে না। আমরা জানি সর্বোচ্চ খুচরা মূল্য যেটা, এর বেশি কোনো কিছুর দাম নেওয়া যায় না। কিন্তু এই বিস্কুটটা এর খুচরা মূল্য আছে সর্বোচ্চ 30 টাকা। এই যে এখানে লক্ষ্য করেন, খুচরা মূল্য দেওয়া আছে 30 টাকা, অথচ দোকানদারেরা নিতেছিল 35 টাকা করে। তাদের জন্য বলা হলো যে সর্বোচ্চ যে দাম, এর বেশি তো নেওয়া যাবে না। তা বলতেছে এই দামের চেয়ে বেশি দামে আমাদের কেনা। তা এখন এটা কীভাবে এরা দিতেছে আমি বুঝি না, অর্থাৎ কোম্পানির লোকেরা কীভাবে এই দামের চাইতে বেশি রাখতেছে। হয়তো এরকম হতে পারে দোকানদারদের যে দাম হয়তো বেশি দামে, আগে কম দামে কেনা আছে, এখন দাম বাড়ার কারণে বেশি দামে বিক্রি করছে। আসলে তা তো না। এখানে আমাদের উৎপাদন তারিখ যেটা দেখাতেছে 11/6, অর্থাৎ আজকে হলো 24 তারিখ, এটা এই মাসেরই 11 তারিখে উৎপাদন। অথচ 12 তারিখে আমাদের মাদ্রাসায় একটা অনুষ্ঠান হয়েছিল ছেলেদের বিস্কুট খেলা, তাতে আমরা এটাকে যখন কিনে আনছিলাম এক হুজুরক দ্বারা, উনি 35 টাকা করে নিচ্ছে। তাই আমি ভাবছিলাম দামই মনে হয় 35 টাকা। তা 11 তারিখে তৈরি, 12 তারিখে এই 30 টাকা মূল্যের জিনিস 35 টাকা করে নিচ্ছে। তাই আমি ভাবছিলাম 35 টাকাই মনে হয়। তো আমি নিতে এসে দেখি যে না, আজকে যখন বাচ্চার জন্য নিতে গেছি, দাম এখানে মূল্য দেওয়া আছে 30, কিন্তু ওরা নিচ্ছে 35। তো ভাবলাম তার এর আগেটাও তাই আছে, 30 টাকা মূল্য দেওয়া আছে, কিন্তু দোকানদাররা 35 টাকা নিচ্ছে। এবং কেন নিচ্ছে এটা আমি দোকানদারকে জিজ্ঞেস করার পর তারা ওই একই কথাই বলছে যে এরা আমাদের কাছে বেশি দামে বিক্রি করতেছে, এর চাইতে বেশি টাকায় কিনাই পড়ছে ওদের, 30 টাকার চাইতে বেশি টাকা ওদের কেনাই পড়ে গেছে, যার কারণে এখন 35 করে বিক্রি। তো ঢাকা শহরে দেখি ভোক্তা অধিকার যারা আছে এরা বিভিন্ন প্রতিষ্ঠানে বা এরকম কোম্পানিতে ধরতেছে যে মূল্য বেশি কেন, মানে মূল্যের চেয়ে বেশি দামে কেন বিক্রি করবে তারা। আমাদের এই বগুড়ায় কি তাদের কি চোখ পড়ে না নাকি? বগুড়া ভোক্তা অধিকার নাই, ভ্রাম্যমাণ আদালত নাই যে একটা জিনিসের আসলে ভালো কথা, জিনিসের দাম বাড়ছে বুঝলাম, জিনিসের দাম বাড়লে এটার দাম বাড়ায় দেখ, 35 টাকা এমআরপি করুক বা 40 টাকা করুক, তারপর তার 35 টাকা নিক। আর দাম তোরা ইচ্ছে করলে বাড়াতে পারে না। এই বিএসটিআই এর অনুমতি ছাড়া, এই যে বিএসটিআই এর অনুমোদন ছাড়া কোনো জিনিসের দাম বাড়ানো তো অপরাধ। এই আইন কি তারা জানে না নাকি? হঠাৎ করে মূল্য যা তার চেয়ে বেশি নেবে কেন? এটা তো প্রায় সব দোকানে আমি এই অবস্থায় দেখতেছি। এখন আমি এই প্রশাসনের কাছে এবং ভ্রাম্যমাণ আদালত যারা আছে এদের কাছে একটু বলতেছি যে দৃষ্টি আকর্ষণ করতেছি, দয়া করে আপনি একটু খোঁজ নেন, বিশেষ করে এই নাবিস্কো এই কোম্পানির বিষয়ে, যে মূল্য 30 দিয়ে তারা কেন 35 নেয়। এখন আসলে এরা এটাই করতেছে না দোকানদারের চালাকি এটা, এটা একটু যদি প্রশাসন ভালোভাবে দেখতো, কারণ এরকম হয়রানি তো প্রায় সবাই হইতেছে। বাংলাদেশ কি ইচ্ছা মতো ওরা যা ইচ্ছে তাই করতেছে। এদেশে কি আইন নাই? দোকানদার বলছে যে এদেশের আইন নাই, কে কীভাবে করতেছে ঠিক নাই। তা আমি তো বলি আইন ঠিকই আছে, কিন্তু আইনের লোকদের জানানো উচিত এই ব্যাপারটা। দেশে আইন অবশ্যই আছে, কিন্তু প্রশাসনদের সেটা জানাতে হবে। জানালে তারা তারপরে তো পদক্ষেপ নেবে। তাছাড়া এই যে সামান্য একটা জিনিসই আমরা ভাবতেছি 5 টাকা, এটা কোনো ব্যাপার না। তা আমি একজন মানুষের কাছে যদি 5 টাকা যায়, এরকম তো হাজারো মানুষ কিনতেছে, তাহলে কত টাকা কম বেশি? জিনিসের দাম বাড়ায় দেখ, দাম বাড়ানোর পর নয় বেশি লেখ, সেটা ব্যাপার না, কিন্তু দাম কম তারপর কেন বেশি নেবে? এ বিষয়ে মানে পদক্ষেপ নিলে সবচেয়ে ভালো হয়। এরকম শুধু এই বিস্কুট না, অনেক কিছুই আছে। আমরা দেখছি যে আসলে সর্বোচ্চ খুচরা মূল্য যেটা, তার চেয়ে অধিক দামে অনেক কিছু বিক্রি হয়। সেভেন আপ বলেন, এই যে ঈদের সময় এখন সেভেন আপ, তারপর বিভিন্ন কমল ড্রিঙ্কস যেগুলো আছে আর কি, কমল পানীয় যেগুলো, সফট ড্রিঙ্কস, এসবের দামের ওপর এইরকম দেখতেছি। তারা বলে যে ফ্রিজে রাখলে ফ্রিজের বিল ওঠে বেশি, যার কারণে আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। এটা কী ধরনের কথা? হোক, প্রশাসনদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এ বিষয়ে একটু পদক্ষেপ নিলে সবচেয়ে বেশি ভালো হয়। দামের চেয়ে বেশি কেন নেবে, এটা আমার মূল উদ্দেশ্য বলার। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।